কথা বলবো সুয়ের আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো সুয়ের আপডেট আর কি দিব ভাই, আসলে জিনিসটা যতবারই আমি এই জিনিসটা নিয়ে চিন্তা করি ততবারই ভালো লাগে যে আমাদের 2023-24-এ যে ভাই বেড়াতে এখন যে হারে ভিসা পাচ্ছে, সব মেসেজ আসতেছে, অ্যাপয়েন্টমেন্টে সব কিছু মেলা কিন্তু চমৎকার লাগতেছে ভাই, সত্যি কথা ভালো ভালো লাগতেছে। এতগুলা মানুষ এই যেরকম একটা কষ্টে ছিল, নিদারুণ একটা কষ্টে ছিল, আন্দোলন হয়েছে, এত কিছু হয়েছে, তারপরে এখন ভিসার রেশিওটা চমৎকার, কিন্তু পাশাপাশি সেই তুলনায় 2025-এরটা একটু রেশিওটা কম, কারণ কি কাজ চলতেছে 2023-24-এ। এমনও রেকর্ড গেছে এই বছর আপনার এখন বর্তমানে 22-এর কিছু মানুষের ডাক পড়ছে যে কিছু আটকা ছিল না জটিলতার ভিতরে। তো সুয়ের যে আপডেটটা, যে আপনারা আসলে ভিসা পাচ্ছেন কিভাবে, সত্যি কথা অনেকের সুয়ের যে আপডেটটা স্পোর্তল উনিকো ইমিগ্রেশনে, যেখানে আপনার অনেকেই আমরা আন্দোলনের পর বলছিল যে আপনার নুল্লাস্তার আপডেট করে দিব, অনেকে কিন্তু আপডেট করে দেন আপনার প্রকৃত অর্থে। অনেকে আপনার নুল্লাস্তা আপনার 2025 লেগে দিচ্ছে, আপডেট করে দিচ্ছে। অনেকের কি হয়েছে, আপনার মালিক নিয়ে যাওয়ার পরে আপনার প্রেফেক্তুরাতে, যেটা আপনার সুই বলতেছেন এখন, মালিকের সবকিছু যাচা বাছাই করার পরে তারা নগদে আপনার এম্বাসিতে একটা প্যাক পাঠিয়ে দিছে, আর তার আপনার প্রেফেক্তুরা থেকে এটা আপনার আপডেট করে দিচ্ছে। সোজা কথা, প্যাক পাঠানোর সঙ্গে সঙ্গে আপনার 3-4 দিন 5 দিনের ভিতরে আপনার এম্বাসিতে ডাক আসা শুরু হয়ে গেছে গা। তো মূলত এই দুইটা ক্যাটাগরিতে শোয়ের আপডেটটা ছিল যে কিছু মানুষকে হয়তো বা প্রথম দিকে আপনার 2025 পাইছে নুল্লাস্তাতে, আর কিছু মানুষ আপনার প্যাক পাঠিয়ে দিচ্ছে আপনার ইসে থেকে, প্রেফেক্তুরা থেকে। মূলত এই আপডেটের কারণে কিন্তু বর্তমানে 23-24-এ প্রচুর হারে ভিসাও পাচ্ছে আপনার, আর আপনার অ্যাপয়েন্টমেন্টের ডাকও পাচ্ছে। যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট ইমেল পাঠায় বসে রয়েছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পান নাই, সিরিয়াল বাই সিরিয়াল প্রতিটা মানুষের এখন আসা শুরু করছে আল্লাহর রহমত। যাক, এটা একটা ভালো নিউজ। পাশাপাশি আরেকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যেটা আপনার গতকালকে ভিডিওটা আপলোড করার কারণে সময় স্বল্পতার কারণে কিন্তু আমি কমেন্টসগুলো অ্যান্সার করতে পারি, কিন্তু সাধারণত আমি এরকম হয় না। যদি আপনার 50টা কমেন্টস আছে, আমি 30টা 35টা 40টা আপনার অ্যান্সার করার চেষ্টা করি, হয়তো বা দু একটা বাদ যায়। কিন্তু একটা কমেন্টস থেকে আমি আটকে গেছিলাম যে একটা ভাই খুব ভালোভাবে কমেন্টসটা করছে, হয়তো ওনার জানার কারণ হয়তো বা ছিল বা আগ্রহ আছে, এই ব্যাপারটা খারাপ না, জিনিসটা ভালো লাগছে। যে উনি বলছে যে ভাইয়া আপনার রিসিপুত্তার ব্যাপারটা, রিসিপুত্তা তো আপনারা অনেকেই বলতেছেন, ভাইয়া এই ব্যাপারটা আমাকে অনেকের সঙ্গে মিলাবেন, বা আমি আমার মতন কথা বলি, আমি আমার ধারায় কথা বলি, আমার আমার ব্যাপার নিয়ে আমি কথা বলি, কিন্তু আসলে কে কীভাবে কথা বলে আমি ওগুলা ঘাঁটি না, আমি জানিও না সত্যি কথা বলতে। আমি আমার ইনফরমেশন যেখান থেকে আমি আপডেট জানতেছি আমি সেখান থেকে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি, কিন্তু কে কী করলো সেটা আমি জানি না। আপনার এই কমেন্টসটাতে আসছে অনেকে 10 বছর যাবত থাকে, অনেকে আপনি অনলাইনের সঙ্গে পরিচিত আছেন, হ্যাঁ প্রতিটা জিনিস আপনার রাইট, ঠিক আছে, আপনার প্রতিটা কথা যৌক্তিক, কিন্তু ভাইয়া এই বছর অনেকেরই সার্ভারের প্রবলেমের কারণে অনেকে আপনি রিসিভ করতে আসে না, 4 মাস পরও আসছে, আবার কিছুদিন আগে 2 সপ্তাহ আগে এক লোকের আপনার রিসিভ কপি আসছে। তো এটাকে আপনি কি বলবেন? আমার দেখা মতে, আমার জানা মতে, আমার সামনে আপনার ডোমেস্টিকের আবেদন হয়েছে, তখন দেখছে অনেক কিছু বাকি রেখে সে আবেদন করছে, তারও রিসিভ কপি 3 দিন পর আসছে।
তো মালিকের যে আপনি যে জিনিসটা ইন্ডিকেট করতেছেন যে মালিকের ঝামেলার কারণে হইলেই যে আপনার রিসিপ্ট কপি আসবে না, এমন কোনো কারণ নাই। এটা সার্ভারের কারণে, জটিলতার কারণে এই বছর, গত বছর, বিগত দিন এরকম কখনোই ঘটে না, কিন্তু এই বছর আপনার আমার জানা মতে অনেকের এসে পড়ছে, খুব কম সংখ্যক বাকি আছে, হয়তো বা যদি 10-15% বাকি আছে যে আপনার রিসিপ্ট কপিটা আসে না, কিন্তু এটা কোনো ব্যাখ্যা নেই তাদের কাছে। বহুবার এই জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করা হয়েছে, কিন্তু এটা কোনো অ্যান্সার তারা দিতে পারে না। এবং এমনও ঘটছে ভাই, আমার জানা মতে রিসিপ্ট কপি পায় নাই, রিসিপ্ট কপি পায় নাই, বাট নুল্লস্তে ইস্যু হয়েছে ভাইয়া, কিন্তু পরে এগুলোর কমিউনিকেশন আসছে। যাই হোক ভাইয়া, এই জন্যই বলছিলাম যে আমি কখনোই বলি না যে রিসিপ্ট কপি আসে না এই বছর। ভাইয়া বলছি যে কিছু কিছু লোকের আসে নাই, এবং যাদেরই আসে না তাদের একটা সমাধান ছিল যে আপনার মাধ্যমকে বলেন, আপনার ভিডিও কল দিয়ে স্পিড আইডি দিয়ে আপনার আবেদনটা দেখাইতে, অথবা আপনার যে ওয়ার্ক পারমিটের যে 5 পেজের যে আপনি প্রি ফাইলের যে কপিটা সেটা দেখাইতে বলেন, তাহলে কিছুটা হলে আশ্বস্ত হবেন যে আপনার আবেদনটা হয়েছিল। এবং গতকালকে একটা আপনার ইস্যু দেখায়, আপনি গতকালকে কেন আমি বলছিলাম যে আপনার একটা গতকালকের ব্লগটাতে বলছিলাম যে 2025-এর ভিসা রেশিওটা এই মুহূর্তে কম কেন, একটা কারণ হলো 2023-24 নিয়ে কাজ করছে, আরেকটা ইস্যু মানে কারণ ছিল সেইটা হলো যে কমিউনিকেশন। আপনারা অনেকে ভাবেন যে নুলস্তা পেয়ে গেলেই আপনার কমিউনিকেশন আর হবে না, তা কিন্তু না। আমি এই কারণটা উল্লেখ করছিলাম গতকালকে যে এই আমি হয়তোবা শেয়ার করার চেষ্টা করবো স্ক্রিন আপনি এই কমেন্টসটা ভাইয়ার, যে ভিসার জন্য আবেদন করছে কিন্তু তার ওইখান থেকে মালিকের কাছে আর আপনার মেল করে পাঠাইছে এই লোকটার ব্যাপারে অনুসন্ধানের জন্য, সোজা কথা। তো দেখেন আপনার ভিসার জন্য আবেদন করার পরও কিন্তু মালিকের কাছে পাঠায়, সব কিছু এই বছর অনলাইন ফাস্ট, সব কিছু আপডেট করা, এখন নুলস্তাগুলো যেগুলো 2025-এ সব কিছু ফেয়ার, তারপরে আপনি তারা কিন্তু আপনার অনলাইনে সব কিছু থাকার পরে কিন্তু তারা মালিকের সঙ্গে যোগাযোগ করতে চায় জিনিসটা কনফার্ম হওয়ার জন্য, তার এই মুহূর্তে লোকটা আসলেই লাগবে কিনা, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আপনার বর্তমানে ভিসাগুলো ইস্যু করতেছে। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।